রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে কি করে? উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একবার মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থানে একটা গাছের নিচে বিশ্রাম নিচ্ছেন। নেওয়ার সময় বলছেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানেই বসে বিশ্রাম নিতেন, তাই আমিও এখানে বসে বিশ্রাম নিচ্ছি। আপনারা বোঝেন নাই? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ বোঝেন নাই? তাহলে মুখ বুজে আছেন কেন? সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ। পণ্ডিত আমরা সব, কিন্তু জায়গায় কিছু না, তাই না? জায়গার সময় কিছু না, সব পণ্ডিত আমরা। হাদিস শুনেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হবে কিভাবে? উমর রাদিয়াল্লাহু তাআলা কীভাবে অনুসরণ করেছেন? উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা এবং মদিনার মধ্যবর্তী স্থানে একটা গাছের নিচে বসে বিশ্রাম নিচ্ছেন। যখন বিশ্রাম নিচ্ছেন, বিশ্রাম নেওয়ার সময় বলছেন, এখানেই আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্রাম নিয়েছিলেন, তাই আমি উমর এখানেই বসে বিশ্রাম নিচ্ছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম আপনার সামনে কথা বলছে, আপনি ইমামের মুখের দিকে তাকিয়ে, ঠোঁটের দিকে তাকিয়ে দেখবেন কোন কথাটা কিভাবে বের হচ্ছে, কতটুকু নেওয়া যায় ইমামের এই কথা থেকে, আমরা কতটুকু শিক্ষা গ্রহণ করতে পারি। আপনি এভাবে থাকবেন কিন্তু। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এই হাদিসটি বর্ণনা করছেন, তিনি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন দর্জি দাওয়াত করেছিলেন বাড়িতে খাওয়ার জন্য। কে দাওয়াত করেছিলেন? দর্জি। দর্জি দর্জি দাওয়াত করেছিলেন। দর্জি দাওয়াত করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে সেই দর্জির বাড়িতে গেলেন, খেতে গেলেন। বলুন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে প্রিয় খাবার কি ছিল? লাউ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে প্রিয় খাবার কি ছিল? লাউ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে দিলেন লাউ আর রুটি খেতে দিলেন, লাউ আর রুটি খেতে দিলেন। লাউ আর রুটি যখন খেতে দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই যে পাত্র, লাউয়ের যে পাত্র, এই লাউয়ের পাত্র থেকে লাউগুলো বেছে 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 নিয়ে নিয়ে খাচ্ছিলেন রুটি দিয়ে। যখন খাচ্ছেন, এই দৃশ্যটা আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা দেখছেন। আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা দেখছেন। দেখার পরে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু পরবর্তীতে এসে বলছেন যে আমি এই দৃশ্য দেখার পরে যতদিন পর্যন্ত আমি বাঁচব এই নিয়ত করেছিলাম, ততদিন পর্যন্ত আমি লাউকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলবেন না? মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন লাউ, তা আমিও লাউকে ভালোবাসবো।
কোন পর্যন্ত? মৃত্যু পর্যন্ত। অনুসরণ দেখেছেন? অনুসরণ আপনাকে আপনাদেরকে দেখাচ্ছে কি? অনুসরণ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন হাজরে আসাদ চুম্বন দিতে, কালো পাথর হাজরে আসাদ দেখেছেন না? সবাই তো এখন তো নেটের যুগ, সবাই দেখতে পেয়েছে, আলহামদুলিল্লাহ দেখেছি। হাজিরা গিয়ে চুম্বন দিয়েছেন, আলহামদুলিল্লাহ, কতই না সৌভাগ্য তাদের। এই যে হাজরে আসাদ কালো পাথরের নিকট গেলেন, যাওয়ার পরে বলছে, হে কালো পাথর, আমি জানি তুমি আমার কোনো উপকারও করতে পারো না, তুমি আমার কোনো ক্ষতিও করতে পারো না। কথাগুলো দেখবেন, বাক্যের দিকে খেয়াল করেন, তুমি আমার কোনো উপকারও করতে পারো না, তুমি আমার কোনো ক্ষতিও করতে পারো না। কে করতে পারে না? কালো পাথর। কে করতে পারে না? কালো পাথর। আল্লাহ ছাড়া কোনো মানুষের কোনো উপকার ক্ষতি কেউ করতে পারে? তুমি আমার কোনো উপকারও করতে পারো না, তুমি আমার কোনো ক্ষতিও করতে পারো না। আমি আল্লাহর নবীকে দেখেছি তোমাকে চুম্বন করতে, তাই আমিও তোমাকে চুম্বন করছি। সুবহানাল্লাহ। অনুসরণ, আনুগত্য, অনুসরণ আনুগত্য কেমন হতে হবে? আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন দাড়ি রাখতে, আপনি বলছেন না রাখলেও হয়, বোঝেন নাই? আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পায়ের টাকনুর নিচে কাপড় ঝুলিয়ে পড়তে নিষেধ করেছেন, হলেও হয় না হলেও হয়, বুঝছেন বিষয়টা? আমি বলছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সালাত আদায় না করলে সে কাফের। ও ঈমান তো আনে এসে লা ইলাহা ইল্লাল্লাহ বলেছে, জান্নাতে যাব, দরকার নেই, না পড়লে হয়, হলেও হয়, না হলে মুসলিম তো আছে। অবস্থা এরকম হয়ে গেছে না আমাদের? আমাদের অবস্থা এরকম হয়ে গেছে। প্রিয় উপস্থিতি, আরো দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ কিভাবে করতে হবে দেখেন, আনুগত্য কিভাবে করেছিল দেখেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামদেরকে নিয়ে সালাত আদায় করছেন। সালাতের ভিতরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুতা খুলে তার বাম পাশে রেখেছেন। যেই বাম পাশে রেখেছেন, সালাতরত অবস্থায় সাহাবা একরামরা দেখে সাহাবা একরামরা জুতা খুলে বাম পাশে রেখে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন না? আরে আপনাদেরকে দেখাচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে অনুসরণ করতে হবে, আমরা কিভাবে অনুসরণ করছি। আমি বারবার আপনাদেরকে বলছি যে আল্লাহর দ্বীন জমিনে প্রতিষ্ঠা করার চেষ্টা করুন। আপনি বলছেন হলেও হয় না হলেও হয়, হচ্ছে না এরকম চলছে হারহামেশাই। এরকম প্রত্যেকটা বিষয় এখন এমন অবস্থা হয়ে গেছে, নামাজ বাদে, বিশেষ করে নামাজটা একটু মানুষ পড়ে, নামাজটা একটু কি করে মানুষ পড়ে, তাও সবাই তো না, নামাজটা একটু পড়ে তাও সবাই না, কিন্তু আর যেগুলো আছে ওগুলো হলেও হয় না হলেও হয়। আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতে পেরেছি? আসলে কি পেরেছি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি কি আসলে আমি ভালোবাসতে পেরেছি? প্রিয় উপস্থিতি, শুনলাম এবং সাথে সাথে কি করলাম? মেনে নিলাম।